আমি আমার অফিস থেকে রুমে ঢুকতেই খেয়াল করলাম আমার স্বামী রনক বড় ভাবির রুম থেকে তড়িঘড়ি করে পেটিকোট পরা অবস্থায় বের হয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আমি দেখেও না দেখার ভান করে আমার রুমে ঢুকে গেলাম। আমি আমার বেডরুমে ঢুকে মাথায় হাত দিয়ে বসে পড়লাম। আমার বিয়ে হয়েছে এখনো সাত মাস পূর্ণ হয়নি। বিয়ে হয়েছিল রিলেশন করে। রনক কাজকাম করতে পারে না বলেই আমি নিজেই জব করে সংসারের সম্পূর্ণ খরচ চালাই। কিন্তু রনকের এই অবস্থা দেখে আমার বুঝতে বাকি রইল না তার সাথে বড় ভাবির খারাপ কিছু হচ্ছে। আমি কিভাবে তাকে কথাটা জিজ্ঞাসা করব ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আর যদিও জিজ্ঞাসা করি সে তো আমার কাছে স্বীকার করবে না, আমার তাকে হাতে নাতে ধরতে হবে। আমার ক্ষুধা লেগেছে, কিচেন রুমে যাব। এর মধ্যেই রনক আমার রুমে ঢুকলো। রনকের মাথার চুল ভেজা। আমার বুঝতে বাকি রইল না যে সে গোসল করে বের হয়েছে। আমাকে দেখে জিজ্ঞাসা করলো, তুমি কখন আসলে? আমিও ঠান্ডা মাথায় তার কথার উত্তর দিলাম, এই তো মাত্র আসলাম। তুমি কোথায় ছিলে? এই তো একটু বাহিরে গেছিলাম, বাহির থেকে এসে একটু গোসল করলাম। তুমি এসেছো ভালো হয়েছে, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। আচ্ছা ঠিক আছে চলো। রনকের বড় ভাবি শায়লা গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে চুল মুছছে। আমি খাওয়া শেষ করে ওদিকে যেতেই ওই অবস্থা দেখে আমার মাথায় আবারও বাড়ি পড়ল। আমি আবারও শিওর হলাম যে রনকের সাথে কিছু না কিছু হয়েছে। আমি শায়লা ভাবির সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাবি তুমি এ সময় গোসল করলে যে? ও গোসল করেছি যে কারণ আমার রুমটা একটু পরিষ্কার করছিলাম তো তাই গোসল করলাম। ভাবি আপনি তো দুদিন আগে রুম পরিষ্কার করেছিলেন, আজকে আবারও রুম পরিষ্কার করেছেন? হ্যাঁ করছি, আমি তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, তাই দুদিন পর পর রুম পরিষ্কার করি। আচ্ছা ভাবি, ভাই দেশে আসবে কখন? আসতে চেয়েছিল, আমি আসতে মানা করেছি। কেন ভাবি আসতে মানা করলেন কেন? মানা করেছি কারণ দেশে এসে কি করবে, এখানে এসে তো কোনো কাজ নেই। ভাবি যারা বউ রেখে বিদেশে থাকে তারা ছ মাস পর পর দেশে আসে, আর আপনি ভাইকে আসতে মানা করেন কেন? আমি তো স্বামীর পাগল না। কেন ভাবি আপনি কি আবার কারোর সাথে পরকীয়ায় জড়ালেন নাকি? আরে কি বলো এসব, আমার চরিত্র কি খারাপ নাকি? আমি মনে মনে বলছি তোমার চরিত্র কত ভালো সেটা তো আমি জানি, কেন তুমি স্বামীকে দেশে আসতে মানা করছো? তুমি তো এখানে আমার স্বামীকে নিজের স্বামীর মতো করে ব্যবহার করছো। ইয়ে আচ্ছা ঠিক আছে ভাবি, যান আপনি, আমি একটু বাহিরে যাচ্ছি বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। পরদিন আমি অফিসে যাওয়ার সময় রনককে বললাম, আজকে আমার ভালো লাগছে না, আমাকে একটু এগিয়ে দিয়ে এসো। রনক বলল, আচ্ছা ঠিক আছে চলো। রনক আমাকে এগিয়ে দিতে গেল। একটু গিয়ে রনক আমাকে বলল, রীতা ইয়ে আমি তো বাসায় আমার ফোন রেখে চলে এসেছি, তুমি একটা কাজ করো অফিসে চলে যাও, অফিস ছুটি হলে আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। আমি বুঝতে পারলাম সে আমাকে ফাঁকি দিয়ে ভাবির সাথে কিছু করার জন্য বাসায় যেতে চাচ্ছে। আমি বললাম, তুমি আমাকে দিয়ে এসো, পরে তোমার ফোন নিতে পারবে তো, আমার ফোনে জরুরি কল আসবে, ফোনটা অবশ্যই লাগবে। আমি আর জোর করলাম না, জোর করে তো কিছু আদায় করা যায় না। আচ্ছা ঠিক আছে তাহলে যাও। রনক দ্রুত আবারও বাসায় চলে গেল। রনক যাওয়ার পর আমার কেমন জানি আর অফিসে যেতে ইচ্ছা করছিল না, খুব খারাপ লাগছিল। যার জন্য এত কষ্ট করছি সে তো আমাকে ঠকাচ্ছে। আমি আর অফিসে না গিয়ে বাসার দিকেই হাঁটতে লাগলাম। আমি বাসায় ঢুকতেই আমার চোখে যা দেখলাম আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। আমার ছোট ভাই রোহানকে শায়লা ভাবি পারফিউম মেখে দিচ্ছিল। রোহান বলছে, হয়েছে আর দেওয়া লাগবে না, এবার আমি যাই। ঠিক আছে যাও, কিন্তু এসব কথা যেন আমার বোনের কানে না যায়। কি বলেন ভাবি, আমি কেন এসব কথা তাকে বলতে যাব?
আমার কি মাথা খারাপ হয়েছে? শোনো, তোমাকে যা কিনতে বলেছি সব দেখে শুনে কিনবে। আমি কিছুই বুঝতে পারছি না। রনককে দেখা যাচ্ছে না। আমার ছোট ভাইকে এসব কি বলছে শায়লা ভাবি? আমার মাথায় কাজ করছে না। রোহান ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। ও বের হতেই আমি দরজার আড়ালে চলে গেলাম। সে আর আমাকে দেখতে পেল না। ও চলে যাওয়ার পর আমি বাসায় ঢুকে গেলাম। শায়লা ভাবির কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাবি এখানে কার জানি আওয়াজ শুনলাম, রনক কি বাসায় আছে? আমাকে দেখে ভাবির চোখে মুখে যেন নার্ভাসের ছাপ দেখা যাচ্ছে। হালকা কাপা গলায় উত্তর দিল, না তো, রনক তো অনেক আগে বের হয়ে গেছে। কিন্তু তুমি না অফিসে গিয়েছিলে, আবার চলে আসলে কেন? আমার ভালো লাগছে না তাই চলে আসলাম। ভাবি, বাসা থেকে কার যেন বের হতে দেখছিলাম, কেউ এসেছিল নাকি? না তো, আমি তো কাউকে বাসায় দেখিনি। তুমি যখন দেখেছো তাকে জিজ্ঞাসা করবে না? ভাবি, আমি দূর থেকে দেখেছি তাই জিজ্ঞাসা করতে পারিনি। আমি তো জানি না কে এসেছিল। বাসার গেট খোলা, মনে হয় কেউ চুরি করতে এসেছিল। ভাবি, এটা কোনো কথা? আপনি বাসায় থাকতে চোর কিভাবে আসে? আহা, তুমি আমার সব কথা নিয়ে এত গবেষণা করো কেন? আমার সাথে কথা বলার ইচ্ছা না থাকলে বলো না। আমি তখন জোর গলায় কিছু একটা বলতে চাইছিলাম, কিন্তু কিছু একটা চিন্তা করে থেমে গিয়ে আমার রুমের দিকে চলে গেলাম। কিছুক্ষণ পর রনক বাসায় ফিরল। বাসায় ঢুকে সোজা ভাবির রুমের দিকে চলে গেল। আমি আমার রুম থেকে তাকে দেখছিলাম। সে ভাবির রুমে ঢুকে হুট করে দরজা আটকে দিল। আমিও সাথে সাথে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। কান পেতে শুনতে লাগলাম কি বলে ওরা। ভেতর থেকে শায়লা ভাবির আওয়াজ ভেসে আসছে। শায়লা ভাবি বলছে, এই কি করছে এসব? এসব করতে হবে কেন? রনক বলছে, ভাবি একটু করতে দেন না, এমন করেন কেন? আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরতে পারে? নিজের চোখের সামনে এসব কিছু হচ্ছে। আমি জোরে দরজায় ধাক্কা দিলাম। দরজার সিটকানি ভালো করে না আটকানোর ফলে এক ধাক্কায় দরজা খুলে গেল। আমি ভেতরে ঢুকে গেলাম। ঢুকে দেখি রনক শায়লা ভাবিকে কদমবুচি করছে। আমাকে দেখে তারা দুজনেই অবাক। রনক জিজ্ঞাসা করলো, আরে রীতা, তুমি এখানে কেন? তুমি না অফিসে গেছিলে? হ্যাঁ গিয়েছিলাম, আবার চলে এসেছি। আমার কথা বাদ দাও, আগে বলো এসব কি হচ্ছে? কি হচ্ছে দেখছো না? আমি ভাবিকে কদমবুচি করছি। এটা কিসের কদমবুচি? আমার চোখের আড়ালে এসব কি হচ্ছে? তোমরা কি ভেবেছো আমি কিছুই দেখছি না? ভাবি, আপনার সাথে আমার ভাইয়ের কি সম্পর্ক? রীতা, তুমি কি আমাকে কোনোভাবে সন্দেহ করছো? আমার কাছ থেকে লুকিয়ে কিছু করলে তো অবশ্যই সন্দেহ করব। রনক, তুমি তোমার বউয়ের সন্দেহটা দূর করে দাও। আরে পাগলি শোনো, আমি আর ভাবি মিলে তোমার ভাই রুহানকে একটা ব্যবসার ব্যবস্থা করেছি। সামনে যেহেতু ঈদ আসছে, একটা কাপড়ের দোকান দিলে ভালো ইনকাম হবে। তোমার ভাইটা তো বেকার, তোমাদের চলতে কষ্ট হয়, আর আমরা তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো এভাবে কদমবুচি করার কি আছে? ভাবি আমাকে একটা চাকরি ঠিক করে দিয়েছিল। একটু আগে খবর আসলো আমার চাকরিটা হয়ে গেছে, আমার আর বেকার থাকতে হবে না। সেই খুশিতে আমি ভাবিকে কদমবুচি করছি। আচ্ছা, এসব কিছু বুঝলাম, তুমি সেদিন ভাবির রুম থেকে ভাবির পেটিকোট পরে বের হয়ে ওয়াশরুমে ঢুকে গোসল করছিলে, সেদিন কি করেছিলে? আমি বুঝেছি তোমার মনে সন্দেহ বাসা বেঁধেছে। শোনো সেদিন কি হয়েছিল। শায়লা সেদিনের ঘটনার পুনরাবৃত্তি করছে। রনক সেদিন শাড়ি পরা অবস্থায় আমার রুমে ঢুকে পড়ে। আমি রনককে দেখে অপরিচিত মহিলা ভেবে জিজ্ঞাসা করলাম, আরে কে তুমি, সরাসরি আমার রুমে ঢুকে গেলে? রনক আমার দিকে ঘুরে বলল, ভাবি আমি। তুমি? তোমার এই অবস্থা কেন? ভাবি শাড়িতে আমাকে কেমন লাগছে? একদম হিজড়াদের মতো লাগছে। এসব জিজ্ঞাসা না করে বলো তোমার এই অবস্থা কেন? ভাবি আজকে গিয়েছিলাম একটা পরকীয়া ধরতে। কে পরকীয়া করে? ভাবি আমার খালাতো বোন নীলিমার স্বামী সোহান এক মেয়ের সাথে পরকীয়া করে, তাই আমি মহিলা সেজে সোহানকে হাতে নাতে ধরতে গিয়েছিলাম। ও আচ্ছা, এই কথা, আচ্ছা ঠিক আছে, শাড়ি খোলো। রনক শাড়ি খুলে পর্ণে পেটিকোট পরে বের হয়ে ওয়াশরুমে গিয়েছিল গোসল করার জন্য। শায়লা ভাবি আমাকে এসব কিছু বলার পর আমি বুঝতে পারলাম তারাই সঠিক ছিল, আর আমার মনে সন্দেহের পোকায় বাসা বেঁধেছিল। শায়লা ভাবি বলল, তুমি এই নিয়ে আমাকে সন্দেহ করছো? রনক, তুমি কি সেদিন রীতাকে ওইসব কথা বলনি? না ভাবি, আমি রীতাকে বলিনি, কারণ রীতা আমার সব কাজ পছন্দ করে না। তারপরও সব কথা গোপন রাখা ভালো না, সবকিছু বউকে শেয়ার করলে আর সন্দেহ থাকে না। রীতা শোনো, আমি জানি অনেক ভাবি দেবরের সাথে পরকিয়া করে, অনেকে স্বামী রেখে দেবরকে নিয়ে পালিয়ে যায়। তুমি আমাকে তাদের মতো ভেবো না, দেবর মানে আমার কাছে আমার ছোট ভাইয়ের মতো। ভাবি আসলে আমি আপনাকে সন্দেহ করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। রনক বলল, শোনো, আমার ভাবির মতো এই দুনিয়াতে দ্বিতীয় আর একটা ভাবি নেই। সম্মানিত দর্শক, সন্দেহ একটা খুব খারাপ রোগ। সন্দেহ মানুষকে সবসময় খারাপের দিকে ইঙ্গিত করে। সন্দেহ একজন আরেকজনের মাঝে দেওয়াল সৃষ্টি করে। সন্দেহের কারণে সম্পর্কে আঘাত আসে। তাই সন্দেহ করার আগে কথাটা শেয়ার করুন, সে হোক গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ড। আমাদের গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও একটা গল্প তৈরি করার উৎসাহ দিন। গল্পটির রচনায় এম ইদ্রিস, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।